R G Kar কাণ্ডের পর রাজ্য সরকার তথা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে চিকিৎসকদের কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছিল এবং আমরা দেখেছিলাম এই যে R G Kar কাণ্ডের যে প্রতিবাদ, জুনিয়র চিকিৎসকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পাশাপাশি এই জুনিয়র চিকিৎসকদেরকে আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন কিন্তু বহু সিনিয়র চিকিৎসক। ফলে স্বাভাবিকভাবেই চিকিৎসকদের সঙ্গে একটা কিন্তু দূরত্ব তৈরি হয়েছিল এবং সেই দূরত্ব ঘোচানোর জন্যই কি গতকাল মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সঙ্গে বৈঠক করলেন, সম্মেলন করলেন ধনধান্য ইয়েতে। পাশাপাশি আরেকটা যেটা প্রশ্ন উঠে আসছে যে যে সম্পর্কের যে অবনতি, তাই মেরামতি দেওয়ার জন্যই কি চিকিৎসকদের জন্য এতগুলো একগুচ্ছ ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কী ঘোষণা করলেন আর কেনই বা ঘোষণা করলেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত নয়ই আগস্ট R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক তরুণীর খুন এবং ধর্ষণের পর বিশেষ করে আন্দোলন নেমে যায় জুনিয়র চিকিৎসকরা এবং সেই আন্দোলনকে সমর্থন জানায় সিনিয়র চিকিৎসকরা। ফলে স্বাভাবিকভাবেই চিকিৎসকদের সঙ্গে কিন্তু একটা দূরত্ব তৈরি হয় রাজ্য সরকারের এবং সেখানে যেখানে মুখ্যমন্ত্রী বারবার জুনিয়র চিকিৎসকদের আন্দোলন তুলে নেওয়ার কথা বলেন, বৈঠকের আহ্বান জানান, কিন্তু তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অনড় থাকেন এবং এই অনড় থাকার ফলেই কিন্তু একটা সম্পর্কের অবনতিতে পৌঁছে যায়। এবং এরপরে আমরা দেখেছি বিশেষ করে সাগর দত্ত মেডিকেল কলেজে চিকিৎসকরা আক্রান্ত এবং মেদিনীপুর মেডিকেল কলেজে যে স্যালাইন নিয়ে যে কাণ্ড এবং তারপরেই বেশ কয়েকজন চিকিৎসককে সাসপেন্ড করে দেওয়া, ফলে সম্পর্ক কিন্তু আরও তলানিতে ঠেকে যায় এবং এই অবস্থায় দাঁড়িয়ে চিকিৎসকদের কিন্তু কাছে আনা অত্যন্ত জরুরি ছিল। এবং আমরা জানি সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের চিকিৎসকরা যদি শাসক দলের বিরুদ্ধে থাকে তাহলে কিন্তু রাজ্য সরকারের বিপাকে পড়তে পারে। আর তা বুঝতে পেরেই কুশলী রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন বৈঠক করলেন এবং চিকিৎসকদের জন্য একগুচ্ছ ঘোষণা করলেন গতকাল আমরা জানি, এবং যে ঘোষণা বলা চলে বেতন বৃদ্ধির কথাও কিন্তু ঘোষণা করেছে এবং যে ঘোষণাটা করেছেন হাউস স্টাফ, আমরা জানি রাজ্যে দেড় হাজার থেকে প্রায় দু হাজার হাউস স্টাফ রয়েছে এবং এই হাউস স্টাফদের বেতন কিন্তু দশ হাজার টাকা বৃদ্ধি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার জন্য কোষাগারে অতিরিক্ত ব্যয় হবে প্রায় দুই কোটি টাকা এবং ইন্টার্ন যারা রয়েছেন তাদের সংখ্যাও প্রায় সাড়ে তিন হাজার এবং এই ইন্টার্নদেরও বেতন কিন্তু দশ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে এবং যেটা অনুমান করেছে সরকার পক্ষ থেকে পক্ষ থেকে যে তার জন্য অতিরিক্ত ব্যয় হবে কিন্তু প্রায় সাড়ে তিন কোটি টাকা। পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, আমরা যে রাজ্যে এই মুহূর্তে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনির সংখ্যা পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ জন এবং এই পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিদের জন্য কিন্তু বেতন কিন্তু দশ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে এবং এই কারণে সরকারের পক্ষ থেকে ব্যয় হবে কোষাগার থেকে পাঁচ কোটি চুয়ান্ন লক্ষ টাকা। এবং এরপর যে post doctoral trainee post doctoral trainee তার সংখ্যা ছশো চুয়ান্ন জন এবং তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে দশ হাজার টাকা করে এবং এর জন্য খরচ করতে হবে পঁয়ষট্টি লক্ষ, সাড়ে পঁয়ষট্টি লক্ষ টাকা। ডিপ্লোমা সিনিয়র রেসিডেন্ট, এই মুহূর্তে রাজ্যে ডিপ্লোমা সিনিয়র রেসিডেন্ট রয়েছে সাতশো পঞ্চাশ জন এবং তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে পনেরো হাজার টাকা করে এবং এই বেতন বৃদ্ধির জন্য সরকারের কোষাগার থেকে অতিরিক্ত খরচ হবে এক কোটি বারো লক্ষ টাকা। পিজিটি সিনিয়র রেসিডেন্ট এর সংখ্যা রয়েছে রাজ্যে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ জন এবং তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে পনেরো হাজার টাকা করে এবং এর জন্য সরকারকে অতিরিক্ত ব্যয় করতে হবে আট কোটি একত্রিশ লক্ষ টাকা। পিডিটি সিনিয়র রেসিডেন্ট এই সংখ্যাটা রাজ্যে রয়েছে ছশো চুয়ান্ন জন এবং তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে পঁচিশ হাজার টাকা করে এবং যেটা অনুমান এর জন্য সরকারকে অতিরিক্ত খরচ করতে হবে এক কোটি তেষট্টি লক্ষ টাকা। সুতরাং বুঝতেই পারছেন রাজ্যের কোষাগার থেকে কতটা ব্যয় হবে। কিন্তু যেটা প্রশ্ন, এছাড়াও আরও যে ঘোষণাগুলো করেছে, বিশেষ করে স্যালাইন কাণ্ডে মেদিনীপুর মেডিকেলে যাদের বিরুদ্ধে সাসপেন্ড করা হয়েছিল তাই সাসপেনশনগুলো কিন্তু তুলে দেওয়া হয়েছে। এবং যদিও মুখ্যমন্ত্রী এই ঘোষণার পর কিন্তু ঠিক অপরপক্ষকে বিরোধিতার নামে এবং যেটা বলা হয় যে হুমকি প্রথা পুরোপুরি বন্ধের যে একটা পদক্ষেপের ঘোষণার প্রয়োজন ছিল, যেটা কিন্তু হয়নি, তাই কিন্তু জানাচ্ছেন জুনিয়র চিকিৎসক। এবং স্বচ্ছ বদলি নীতি, অর্থাৎ চিকিৎসক যে বদলি হয় সে বদলি একটা স্বচ্ছ নীতির একটা চালুর কিন্তু আবেদন করছেন, তাও কিন্তু ঘোষণা হয়নি। এবং পোস্টুনে পোস্টিংয়ে, বিশেষ করে পোস্টিংয়ে স্বচ্ছতার প্রয়োজন, এটাও কিন্তু দাবি ছিল, কিন্তু তাও কিন্তু ঘোষণা হয়নি। মেডিকেল কাউন্সিল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিরসনের স্পষ্ট বার্তা এবং যে অভিযোগগুলো ছিল সে অভিযোগ নিরসনে স্পষ্ট বার্তাও কিন্তু ছিল না। এবং বিশ্ববিদ্যালয়গুলির কাজকর্ম নিয়ে নির্দিষ্ট দিশা তাও কিন্তু ঘোষণা হয়নি গতকাল। এবং গণতান্ত্রিক পদ্ধতিতে যে ছাত্র মেডিকেল কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন, তারও কিন্তু খুব পরিকল্পনার কথা গতকাল জানানো হয়নি। এবং শূন্যপদের নিয়োগ নিয়োগে সুনির্দিষ্ট চিন্তাভাবনা তাও কিন্তু বলা হয়নি। এবং যেটা পাওয়া গেছে, জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, রেসিডেন্টের বেতন বৃদ্ধি হয়েছে এবং ব্লক স্বাস্থ্য আধিকারিকদের পনেরো দিনের বেতন বেশি বৃদ্ধি করা হয়েছে। নতুন হোস্টেল তৈরির একটা প্রক্রিয়া নেওয়া হয়েছে। জেলা স্তরে কোয়ার্টার তৈরির জন্য টাকা বরাদ্দ করা হয়েছে। মেডিকেল কলেজগুলোর জন্য ক্রীড়া সাংস্কৃতিক কর্মসূচি গ্রহণে দু কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। চিকিৎসকদের সঙ্গে সমন্বয় বাড়াতে মুখ্যমন্ত্রী বছরে একটি সম্মেলনের ইচ্ছা প্রকাশ করেছেন এবং জেলার হাসপাতাল এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সুরক্ষায় পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং পরীক্ষা ব্যবস্থা আরও সুষ্ঠুভাবে করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে কিছুটা সন্তুষ্ট থাকলেও এক শ্রেণীর চিকিৎসক কিন্তু অসন্তুষ্ট।
এখন দেখা যাক, আমরা জানি বিভিন্ন মহলতে যেটা বলা হচ্ছে, বিশেষ করে R G Kar কাণ্ডের পর যেভাবে রাজ্য সরকারের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছিল এই চিকিৎসকদের, তার মেরামতির জন্য কিন্তু গতকালকের এই যে মুখ্যমন্ত্রীর ঘোষণা, তা কিন্তু একটা মাস্টার স্ট্রোক। মাস্টার স্ট্রোক কিনা তা তো সময় বলবে এবং এরপর কি হয় সেদিকে আমার নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, নমস্কার।